প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন বসে আছে। এই বোনটি আমাদের ক্যামেরার সামনে কেন আসলো সেই কথাগুলো আজকে জানবো এবং শুনবো। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমার নাম ভাইয়া ঝর্ণা। আমি এসেছি ঢাকা কল্যাণপুর থেকে। আমার দেশের বাড়ি হচ্ছে ভোলা।
ঢাকা কল্যাণপুর থেকে আসছেন।
হ্যাঁ,
এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
কিছু কষ্টের কথা আর কি জানার জন্য।
কষ্ট?
হ্যাঁ,
এই কষ্টের কথা ক্যামেরার সামনে এসে বলতে হবে কেন?
আমার
কাদেরকে শোনাবেন বলেন?
শোনাবো মানে কিছু লোকে মানে আর কি শোনাবো আমাদের জীবন একটা কাহিনী।
জীবনের গল্প বলতে চান?
হ্যাঁ
আচ্ছা বলেন, আপনার জীবনে কি হয়েছে আমরা একটু শুনি।
ভাইয়া, আমার জীবনে আমি একটা ছেলের অনেক পছন্দ করতাম।
আচ্ছা,
তো ছেলেটা ভালো ছিল না। আমার বাবা মা বলতে মা আছে, কিন্তু আর কেউ নাই দুনিয়াতে। আর একটা বড় ভাই আছে। তো ভাইটারে নিয়ে আমরা একটা ভালো একটা সংসার করতেছি, ছোট একটা ঘর নিয়ে। তো ও যে চলে আসবে আমাদের মাঝখানে আমরা জানি না। তো এক পর্যায়ে আমার পছন্দ গার্জিয়ানের মাধ্যমে আমাদেরকে বিয়ে করছে। যখন একটা মেয়ে হয়েছে ও চলে গেছে অন্য একটা ছেলের সাথে, অনেকটা মেয়ের সাথে চলে গেছে।
এ আপনার সাথে বিয়ে হওয়ার পরে আপনাকে রেখে?
হ্যাঁ, যখন মেয়ে আমাকে রেখে চলে গেছে।
আপনার তখন বিয়ের বয়স কতদিন?
আমার বিয়ার বয়স তখন ছয় মাস আসলো।
ছয় মাস।
হ্যাঁ, আর ও চলে গেছে এক বছর হবে।
আচ্ছা আচ্ছা
এখন আমি আমার মেয়েটা নিয়ে অনেক কষ্ট করি, দিন আইনা দিন খাই। আমার আম্মু অনেক কাজ কাম করতে পারে না, বাসায় আগে বাসা বাড়ি কাম করতো, এখন কোনো কাজ কাম করতে পারে না।
আচ্ছা, এই যে ছয় মাস আপনি সংসার করেছেন মাত্র, হ্যাঁ, এই ছয় মাসে আপনার একটা সন্তান এসেছে, মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মেয়ে সন্তান তাহলে আপনাকে ছেড়ে যাওয়ার পরে মেয়ে সন্তান দুনিয়াতে আসছে।
জি।
আচ্ছা, এখন মেয়ের বয়স কত?
এখন মেয়ের বয়স ছয় বছর।
ছয় বছর।
হ্যাঁ
তাহলে কি আপনি এই ছয় বছর যাবৎ স্বামী ছাড়া আছেন?
জি। এই ছয় বছরে আমার এই স্বামী ছাড়া আমি আর বিয়ে শাদীর ভিতরেও যাই নাই।
কি
এই মেয়েটা রাইখা মানুষের মতন মানুষ করতেছি, কর্ম করে খাইতেছে আর কি।
তো কেন এই ছয় বছর যাবত একা, এই বিয়ের সিদ্ধান্তটা আগে নেন নাই কেন?
এই সিদ্ধান্তটা ভাইয়া আগে নিতে চাইছিলাম, কিন্তু তখন যদি এতটা বুঝতাম তাহলে কিন্তু তখন কিন্তু সিদ্ধান্তটা লয়ে যেতাম।
তখনই নিতেন।
হ্যাঁ, এখন বুঝতেছি একটা মেয়ে হয়েছে, এখন আর এটা বুঝতেছি যে সিদ্ধান্ত কি বলে, কষ্টের জীবনটা আর কি কার বলে, মানে এই কষ্টটা নিয়েই আর কি মেয়েটা নিয়ে পালতাছি আর কি।
আচ্ছা, আচ্ছা, এই যে আপনার একটা মেয়ে আছে, মেয়েটি নিয়ে একটু বলেন যে আবার কিভাবে কেমন চলছেন আপনি, সেই গল্পটা একটু বলেন।
আমার ভাইয়া আমার এই মেয়েটা নিয়ে আমি আর কি ওই যে বললাম বাসায় কাজ করি আমি, দুইটা বাসায় কাম করে আর কি এই মেয়েটার তাও খরচাপাতি দিতে পারি না, ঘর ভাড়া ঠিক মতন দিতে পারি না, মানুষের একটা ঋণই থাকে, চিল্লাচিল্লি করে মানুষ ঘর ভাড়া লেগে বাড়িওয়ালারা, এইভাবেই কষ্ট আর কি দিতে পারি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার পরিবারে এখন কে কে আছে,
আমার পরিবারে এখন ভাইয়া বলতে বাপও নেই, খালি মা আছে আর একটা ভাই আছে বড়।
তাহলে কি এখন শুধু আপনার ইনকামের উপরে পরিবারটা চলতেছে?
না, আমার ভাইয়াটা আবার ভালো না বুঝছেন, কাজ কাম করতে চায় না ঠিক মতন, এর লেগে এখন আমিই করি বর্তমানে। আমার বলতে আমার মা একটু করে, উনি মুরব্বী মানুষ একটু, তাও হালকা পাতলা বাসায় একটু কাজ করে।
তা আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, আমার আম্মুর লগেই বাসা বাড়ি আমি কাজ করি।
এই বাসা বাড়িতে কাজ করে কয় টাকা পান? এই এই দিয়ে কি আপনাদের সংসার চলে?
বলতে আমার আম্মু আর কি পায় কোনো রকম কম বেশ দুই তিন হাজার টাকা, আর আমিও করি দুই তিন হাজার টাকা মেয়ে দিয়া আমাকে সংসারটা আর কি চালাই।
কি উম, আপনারা কি ঢাকায় থাকেন?
হ্যাঁ, আমরা ঢাকা থাকি,
বাসা ভাড়া নাকি নিজের বাড়ি?
বাসা ভাড়া থাকি।
আচ্ছা, বাসা ভাড়া থাকেন। আসলে আহ, এই গল্প বল- বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা একটু শর্ট করব।
হুম,
তো মূলত আপনি যে এই যে ক্যামেরার সামনে আসছেন, কি কারণ, মানে কি নিয়ে কি জন্য আসছেন সেই কথাটা একটু বলেন।
জি। আমার ওই যে একটা কষ্টের দুঃখ কষ্ট করে একটা মানে তার জন্য আর কি ক্যামেরার সামনে আসছে।
আচ্ছা, দুঃখ কষ্টটা কি, মানে মা আপনি তো হয়তো আহ, চলতে অসুবিধা হচ্ছে বা সেই জন্য মানুষ সহযোগিতা কর- করবে এরকম চাওয়ার জন্য, অথবা বিয়ে শাদীর জন্য, আপনি কোনটার জন্য আসছেন?
না ভাই, আমার একটু মানে সাহায্য করলে, আমার একটু হেল্প করলে তাও আমি একটু কষ্টটা পারবো।
মানে আপনি চলতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী না, বিয়ে শাদী করতে আসেন না, আপনি সহযোগিতার জন্য আসছেন।
না। হুম, জি।
আচ্ছা, প্রিয় দর্শক, আহ, আপনারা শুনলেন আসলে এই বোনটি আহ, আগে কখনো ক্যামেরার সামনে আসে নাই, দেখেন গুছায় কথাও বলতে পারে না। তো আপনারা যদি এর গল্পটা শুনে আহ, যদি আপনাদের মনে হয় মনে মনে হয় যে আহ, একটু সহযোগিতা করবেন, একটু পাশে দাঁড়াবেন আহ, দেশ এবং দেশের বাইরে থেকে, তাহলে আপনার এই বোনের সাথে আহ, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
কি আছে?
বর্তমানে ভাইয়া আমার দ্বারা মোবাইল কোনো কিছু তো নাই, তো মোবাইল থাকলে আমি নাম্বার আমি আজকে রাতে মোবাইল আর কি একটা আনবো, আনার পরে নাম্বার আর কি দিয়ে দিলে আমার লগে যোগাযোগ থাকতে পারবো।
হ্যাঁ, ওর নাম্বারটা কি আপনি পরে দিয়ে দিবেন?
হ্যাঁ।
এটা আমরা ভিডিওতে পরে দিয়ে দেব।
জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে?
জি না।
আর কিছু বলার নেই?
না।
প্রিয় দর্শক, আহ, আহ, আপনারা শুনলেন এই বোনটির কথা। যদি আপনাদের ভালো লাগে আপনারা এই বোনটির পাশে দাঁড়াবেন, আহ, সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।